Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে আমি রবিবার আর মঙ্গলবার দুদিনের ভিডিও একসাথেই পোস্ট করছি, কারণ আমার খুব গ্যাপ হয়ে যাচ্ছে। প্রতিদিন ভিডিও পোস্ট করতে পারছি না, রেকর্ড করা থাকছে, তারপরেও কিন্তু কেন জানি না হয়ে উঠছে না। একবার রেগুলারিটি মেনটেন করার পর হঠাৎ করে একদিন বন্ধ করে দিলেই কিন্তু সব কিছু যেন কেমন নিয়মের বাইরে চলে যায়। সেটাই হয়েছে আমার সাথে। আমার ফোনে সব কিছু রেকর্ড করা থাকছে, তা সত্ত্বেও কিন্তু আমি সময় মতো ভিডিও পোস্ট করতে পারছি না। যাই হোক, দেখা যাক কবে সব কিছু ঠিক হয়ে যায়। তো যাই হোক, রবিবার দিন সকালে কিন্তু ধৃতাংশুর বাবা, আমরা সবাই একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম। তারপরে ওর বাবা কিন্তু চা বিস্কিট খেয়ে চলে গিয়েছিল ডিউটিতে। তারপরে প্রথমেই আমি বিছানাটা পরিষ্কার করে ধৃতাংশুর বই টইগুলো সব একেবারে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ছেলেকে ফ্রেশ করিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু অনেক দিন পর ওর জন্য বানিয়েছিলাম গোলা রুটি। তো ওই অর্ধেক মতো খেয়েছিল, বাকি অর্ধেক কিন্তু আমিই খেয়েছিলাম। তারপরে ও পড়তে বসে গিয়েছিল, আর আমি আস্তে আস্তে রান্নার কাজে হাত দিয়েছিলাম। আর আজকে কিন্তু সব কিছু নিরামিষ রান্নাই হচ্ছে। তো ঘরে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেগুন ছিল, সেটাই কিন্তু একদম গোল গোল চাকা চাকা করে কেটে ভাজা করে নিয়েছি। তার সঙ্গে কিন্তু মুসুর ডাল, চানার ডাল, দুই রকম ডাল রান্না করা হয়েছে। আর সেই সঙ্গে কিন্তু ভাতের সাথে উচ্ছে শুদ্ধ দিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে ওর বাবা আসার পরে আর কি একসাথে সবাই খেতে বসেছি। ওর বাবা এখানে মাখিয়ে নিচ্ছিল, আর ইদানিং কিন্তু এই উচ্ছে মাখা আর তার সঙ্গে কিন্তু শুধুমাত্র উচ্ছে ভাজা আমাদের কিন্তু খেতে খুবই ভালো লাগছে। ছুটির দিনগুলোতে ধৃতাংশুর বাবা একটু আগেই চলে আসে, মোটামুটি রোজ দিন যেমন সময় আসে তার থেকে 1-1.5 ঘন্টা আগেই চলে আসে, যে কারণে সবাই কিন্তু একসাথেই খেতে বসি। আর এই যে দেখো, খাবার থালা নিয়ে এখানে বসে পড়েছি। ডাল নেওয়া হয়েছে, উচ্ছে সিদ্ধ নেওয়া হয়েছে, সেই সঙ্গে কিন্তু বেগুন ভাজা নিয়েছি। এটাই আমাদের দুপুরের লাঞ্চ। আর রবিবার দিন সন্ধেবেলা আমরা কিন্তু গিয়েছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, আর আমার রিয়াদি হয় তার মেয়ের জন্মদিনে। তো যাই হোক, জন্মদিন কিন্তু 15ই আগস্ট ছিল, আর ওই সময়ে ওরা কিন্তু বাড়িতে ছিল। দাদাভাই অবশ্য এখানে ছিল, কিন্তু দিদিভাই বিশেষ একটা কারণবশত বাড়িতে গিয়েছিল, মেয়েও গিয়েছিল সাথে, ওখানেই সেলিব্রেশন হয়েছে। তো আমরা কেন বাদ পড়ে যাব, সেই জন্যে কিন্তু আজকে আমরা সবাই এখানে একসাথে হয়েছি সোনাইয়ের জন্মদিন উপলক্ষে।
তো এখানে এই যে দেখো, সোনাই আর ধৃতাংশু দুজনে মিলে কেক কাটছে। আসলে ওদের তো তরই সই ছিল না, আর আমাদের যেতে একটুখানি লেটই হয়ে গিয়েছিল, কারণ ওর জন্য গিফটটা কেনা হয়নি। আমরা গিফটটা কিনে তারপরে গিয়েছি, যে কারণে একটু 8টার বেশি সময় হয়ে গিয়েছিল। তো যাওয়ার সাথে সাথেই কিন্তু দিদিভাই এখানে কেকটা আর কি রেডি করে দিয়েছে, আর দুজনে মিলে কিন্তু এখানে কেকটাও কেটে নিল। আর ওরা দেখতে ছোট হতে পারে, কিন্তু বিশ্বাস করো সবাই কিন্তু আমাকে অনেকটা কেক মাখিয়ে দিয়েছে। সোনাই যেমন আমাকে অনেকটা কেক মাখিয়ে দিয়েছিল, ধৃতাংশুও কিন্তু আমাকে অনেকটা কেক মাখিয়ে দিয়েছিল। তারপরে ওরা নিজেরাই আর কি নিজের মতো করে এখানে খাওয়া শুরু করে দিয়েছিল। তারপর কিন্তু কেকটা এখান থেকে উঠিয়ে নেওয়া হবে, নিয়ে আর কি কেটে টেটে আর কি প্লেটে করে সবাইকে দেওয়া হবে। আর এই যে দেখো দুজনের খুশিটা এখানে একটু দেখো। তারপর কিন্তু শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব। প্রথমেই ছিল এখানে চিকেন পাকোড়া, তার সঙ্গে কিন্তু ওখানে কেক দেওয়া হয়েছিল। আর সবথেকে যেটা স্পেশাল ছিল সেটা হলো মেদিনীপুরের স্পেশাল মুড়ি মাখা। তো দিদিভাই কিন্তু নিজেই মাখিয়েছিল। অন্য অন্য জায়গার মুড়ির থেকে ওই মেদিনীপুরের মুড়িটা কিন্তু অনেকটা স্পেশাল। আর দিদিভাইদের এমন হয় আর কি, ওরা যদি ভাতও না দেওয়া হয় ওদেরকে, তাহলে তিন বেলা ওরা মুড়ি খেয়েই আর কি কাটিয়ে দিতে পারে, এমনটাই ওরা বলছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই একটুখানি কেক, একটুখানি পকোড়া সব কিছু খেয়ে নিচ্ছিলাম। তার সঙ্গে যেটা খাচ্ছিলাম সেটা হচ্ছে স্পেশাল মুড়ি মাখা। তারপর কিন্তু অনেক রকমের খাওয়া দাওয়া ছিল, সেগুলো আমি আর ক্লিপ নিতে ভুলে গেছি। তো সোমবারের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি আগের দিনে। আজকে কিন্তু এই মঙ্গলবারের যতটুকু ক্লিপ ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, মঙ্গলবার দিন সকালবেলা ধৃতাংশুর বাবা চলে গেছে ডিউটিতে, ছেলেও চলে গেছে স্কুলে। তারপরে কিন্তু আমি আমার জন্য এখানে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। তো এখানে ছিল পরোটা, চা, সেই সঙ্গে একটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর এই যে দেখো আমার ফুল গাছে কিন্তু এখানে একটা ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছিল, সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
কোনো কাজ বাজ সেভাবে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, একেবারে শেয়ার করছি দুপুরের জন্য কি কি রান্নাবান্না হলো। তো এখানে কিন্তু মাছ ছিল, সেটাই কিন্তু আলু দিয়ে রান্না করা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু কলা দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে, একটু মাছ দিয়ে শুক্তো করা হয়েছিল। তো এই দুটোই ছিল কিন্তু আমাদের দুপুরের রান্নাবান্না। তারপরে যেটা হয়, প্রতিদিনের মতো ছেলেকে কিন্তু স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর ওকে স্নান করিয়ে দিয়ে ওকেই কিন্তু আগে খাইয়ে দিচ্ছিলাম, না হলে ওর বাবা চলে আসলে খুব বায়না শুরু করে, একদমই খায় না। আর ওর বাবা বাড়িতে আসলে কিছু না কিছু তো নিয়েই আসে, সেটা নিয়েই আর কি কতক্ষণে খেয়ে নেবে সেই চিন্তা ভাবনা, একদম ভাত খেতে চায় না। সেই জন্যে আমি চেষ্টা করি ওর বাবা আসার আগেই ওকে কিছুটা পরিমাণে খাইয়ে দিতে। আর ওর বাবা আজকে ডিউটি থেকে ফেরার পথে এই যে দেখো অনেকটা ফ্রুট নিয়ে এসেছে। এখানে যেমন মৌসাম্বি নিয়ে এসেছে, সেই সঙ্গে কিন্তু অ্যাপেল নিয়ে এসেছে। আর অ্যাপেলগুলো এত সুন্দর দেখতে, কয়েকদিন আগে আমি বাজারে যাওয়ার সময় ওই অ্যাপেলগুলো দেখেছিলাম, তো এত মসৃণ দেখতে ছিল। আমি ওর বাবাকে বলছিলাম, যে কারণে আজকে এনে বলছে দেখো তুমি সেদিনকে বলছিলে, তো আমি সেরকম অ্যাপেল পেয়েছি, যে কারণে নিয়ে আসলাম। আর এখন মৌসাম্বিরও সিজন, প্রচুর পরিমাণে মৌসাম্বি পাওয়া যাচ্ছে, যে কারণে দেখো খুব তরতাজা কিন্তু এখানে মৌসাম্বি নিয়ে এসেছে, একদম খুব সুস্বাদু ছিল কিন্তু খেতে। বেশ 1 কেজি পরিমাণে নিয়ে এসেছিল, তাও কিন্তু একদিনে আমরা অনেকগুলো খেয়ে নিয়েছি, বাকি কিন্তু তিনটে পড়ে আছে। আর চিন্তা থাকে আমার ধৃতাংশকে নিয়ে, কারণ ধৃতাংশ সব তো খেতে চায় না, কিন্তু এগুলো এত মিষ্টি ছিল, ধৃতাংশ কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ কত খুশি মনে এখানে সে নিজের মতো করে খেয়ে যাচ্ছে।
আর রাতে রান্নাবান্নাতে ছিল কিন্তু গরম গরম চিকেন, আলু আর ভাত। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।